দল হারলেও জ্বলে উঠেছিলেন স্যাভিও, পেয়েছেন আরও এক অ্যাসিস্ট। এদিন আর্সেনালের হয়ে দারুণ এক অ্যাসিস্ট পান ব্রাজিলের মার্টিনেলি। অপরদিকে চেলসিতে যোগ দেওয়ার আগে নিজেকে আরও একবার সানিয়ে নিলেন এস্তেভিও, পেলেন জোড়া গোল। আর লোনে এসে নিজেকে মেলে ধরলেন ম্যানচেস্টার ইউনাইটেডের অ্যান্টনি। সব মিলিয়ে প্রিমিয়ার লিগের ব্রাজিলিয়ান উইঙ্গারদের পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
প্রিমিয়ার লিগে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয় আর্সেনাল ও ম্যানচেস্টার সিটি। জয় পরাজয় ছাপিয়ে এই ম্যাচে পারফর্ম করেন মাঠে থাকা দুই ব্রাজিলিয়ান উইঙ্গার। ম্যানচেস্টার সিটির হয়ে একমাত্র গোলে অ্যাসিস্ট করেন সেভিও। আর্সেনালের বিপক্ষে আক্রমণ ভাগে একমাত্র থ্রেট জেনারেট করতে পারেছিলেন তিনি। অপরদিকে এদিন আর্সেনালের হয়ে অ্যাসিস্ট আদায় করেন মার্টিনেলি। লুইস স্কালিকে দিয়ে এক গোল করান, দারুণ এক কাউন্টার অ্যাটাক থেকে স্কেলিকে পাস দেন মার্টিনেলি। এছাড়া ম্যাচে গতি, চান্স ক্রিয়েট, ড্রিবলিংয়ে দারুণ জাদু দেখান তিনি। অপরদিকে আগের দিন প্রিমিয়ার লিগে গোল পান ম্যাথিউস কুনহা। কুনহার গোলে জয় পায় তার দল উলভস। অপরদিকে চেলসিতে আসার আগে আরও একবার নিজের প্রতিভা জানান দেন এস্তেভিও উইলিয়ান। কিছুদিন পর চেলসির মূল দলে যোগ দিবেন এস্তেভিও। এর আগে খেলেছেন পালমেরাসের হয়ে শেষ টুর্নামেন্টের পাউলিস্তা, আর সেখানে জোড়া গোল আদায় করেন এই উইঙ্গার। গুয়ারানির বিপক্ষে জোড়া গোল চার এক গোল জয় পায় তার দল। চলতি পাউলিস্তার গোল ছাড়াও গতি, ড্রিবলিং ও চান্স ক্রিয়েটে নিজের পারফরমেন্স অব্যাহত রাখেন এস্তেভিও। তবে আসল চমক দেখিয়েছেন অ্যান্তনি। ম্যানচেস্টার ইউনাইটেডের অ্যান্তনি লোনে গিয়েছেন স্পেনের ক্লাব রিয়াল বেতিসে। এবার সেখানে এসে প্রথম ম্যাচে ম্যাচ সেরার পুরস্কার আদায় করেন এই ব্রাজিলিয়ান। অ্যাথলেটিকো ক্লাবের বিপক্ষে ম্যাচে গোল অ্যাসিস্ট পান অ্যান্তনি। সেখানে দুইবার চান্স ক্রিয়েট, একবার বিগ চান্স ক্রিয়েট, একবার ক্রস, একবার লং বল ও একবার ট্যাকেল করেন এই উইঙ্গার। সব মিলিয়ে যা তাকে এনে দেয় ম্যাচ সেরার পুরস্কার। লা লিগায় vini, রদ্রিগো, রাফিনহার মতো উইঙ্গাররা নিয়মিত আলো ছড়াচ্ছেন, তবে প্রিমিয়ার লিগের উইঙ্গাররাও কম যাচ্ছেন না। ব্রাজিল দলে আসার প্রতিযোগিতায় একের পর এক দারুণ পারফর্ম করে যাচ্ছেন প্রিমিয়ার লিগের দলে থাকা উইঙ্গাররা। এবার দেখা যাক এদের মাঝে কে কে কাড়তে পারেন কোচের নজর।